Na festa do fim de semana, só rolê bom. Ela chega e desencana com passo bem solto. Na festa do fim de semana.
So guys, এই ম্যাচ পর আমার মাস্টার ডান হয়ে যাবে। সো দেখেন কিভাবে মাস্টার ডান দেই। এইখান দিয়ে আমি যাইতেছিলাম, বুঝছেন। তো সবাই যারা যারা ভিডিওটা দেখবেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আগে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তারা তো ভিডিওটা ফুল দেখবেন, এটা আমি জানি। সামনে একটা প্লেয়ার আছে, ওরে মারি অনেক কষ্টে, মারার ডাউন দিয়ে দেই। ডাউন দেওয়ার পরে সামনের দিকে যাই, মেডিকেট করতে চাইছিলাম, ক্যারেক্টার ছিল না, ওদিকে মেডি হয় নাই। এখানে এটাকে আমার ফুল ড্যামেজ দিয়েছিলাম, মরে নাই। তারপর দেখি আমার ফুল স্কোয়াড খতম। এরপর রাউন্ডে যাই, সেকেন্ড রাউন্ডে এখানে আমি এমপি ফাইভ কিনি। এমপি ফাইভ কেনার পরে রাশ দিতে যাব। তো দেখেন কিভাবে যাই। তো রাশ দিতে দিয়ে এদিক দিয়ে ঘুরে যাচ্ছিলাম, এদিক দিয়ে কোনো প্লেয়ার ছিল না, যাইতেছিলাম, কোনো প্লেয়ার ছিল না। দেখতেছেন এদিক দিয়ে ঘুরে যখন যাচ্ছিলাম তো সামনের দিকে যেয়ে দেখি একটা প্লেয়ারে দৌড়ে ক্যারেক্টার ইউজ করে যাচ্ছে। তারপর আমার ওয়ান ট্যাপ মারা, আমি ওরে খেয়াল করি নাই। তো এই রাউন্ডটা আমি মারা যাই। এই রাউন্ডটা আমার প্লেয়ারগুলো এই রাউন্ডটা ঘুরে ফেলাই, ঘুরে ফেলার পরে পরের রাউন্ডটা খেলি। এখানে ও ডাউন হয়ে যায়। ডাউন হওয়ার পর মিমিক্রি ছাড়াও আমার সেকেন্ড প্লেয়ারটা এসে এখানে অল্প দিকে ওকে বাঁচিয়ে ফেলে। তারপর ওরে মেরে রাউন্ডটা উইন করে ফেলে। রাউন্ডটা ঘোরানোর পরে এর পরের রাউন্ডে আমি ইএমপি কিনি। ইএমপি কেনার পরে সামনের দিকে যা, সামনের দিকে যাই যাইতেছি, এটা বের করার পরে এখান থেকে সামনের দিকে গিয়ে দেখি ওই যে ওই গোরের সামনে প্লেয়ার আছে। এখান থেকে দাঁড়িয়ে মারি, ওয়ান ট্যাপ লাগে অনেক গোলা, তারপরও মরে নাই, মরে নাই। পরে এদিক দিয়ে রাশ দিয়ে দেখি এদিক দিয়ে একটা প্লেয়ার, আমি ওখানে ওরে মারি। মারার পরে আবার ঘরের ভিতরে চলে গেছে। ঘরের ভিতরে পরে চলে যাওয়ার পরে আমি ওরা ডাউন দিই। ডাউন দেওয়ার পরে সামনে দিকে আরেকটা প্লেয়ারে আমাকে মেরে দেয়। বলতেছি যে আমার প্লেয়ার এখানে ডাউন আছে, তোরা তাড়াতাড়ি আয়। ওরা না এসে এখানে ফাইট করতেছে। তারপরে এই প্লেয়ারটা এখানে একটা মাইরা দেয়। তারপরে ও এখানে এই প্লেয়ারটা মারতেছে, আমার প্লেয়ারটা এখানে আরেকটাকে মেরে দেয় এক নম্বরে। মেরে দেওয়ার পরে এই রাউন্ডটা উইন হয়ে যায়। উইন হওয়ার পরে লাস্টের রাউন্ড, লাস্টের রাউন্ড, দ্বিতীয় রাউন্ড, দ্বিতীয় রাউন্ডে আমি একটা ড্রাগন আপ কিনি। ড্রাগন আপে কেনার পরে এদিক দিয়ে ঘুরে যাই, জানেন তো ওই মাস পরে মাস্টার লাগা যায়, বই কারণে একটু পুল দিয়ে খেলতেছি। এদিক দিয়ে ঘুরে যাচ্ছি, ঘুরে যাওয়ার পরে দেখেন কি হয়।
এদিক দিয়ে এখানে প্লেয়ার ছিল না, এদিক দিয়ে ঘুরে যাচ্ছিলাম। আমি সব ভিডিওতে ভয়েস দিই না জানেন, আমি এই ভিডিওতে আমি মাস্টার হতেছি তো এই কারণে এই ভিডিওতে ভয়েস দিতেছি। এখান দিক দিয়ে আমি প্লেয়ার দেখি না, আমাকে খারাপ ওয়ান মারে। তারপর আমি এনে মারা যাই, তারপরে এন দিয়ে এই প্লেয়ারটা একটা মারে ফেলা, আর ও এন দিয়া এনে একটা প্লেয়ার, ওইদিকে একটা প্লেয়ার আছে, আমার এইদিকে তিন দুইটা প্লেয়ার আছে। তারপরে এদিক দিয়া দিয়ে আমরা ওই প্লেয়ারটা এই প্লেয়ারটারে মেরে দেয়, আমাদের অন্য স্কোয়াডের প্লেয়ারটারে মেরে দেয়। মেরে দেওয়ার পরে এই রাউন্ডে আমি একটা ইএমপি কিনি। ইএমপি কেনার পরে দেখেন আমি কি খেলি। ইএমপি কিনছি এই রাউন্ডে, তো দেখেন এখন আমি কি খেলি। এখানে ড্রপটা খুলি, ড্রপটা খোলার পরে ড্রপটা খুলতেছি এনে, ড্রপটা খোলার পরে এনে একটা প্লেয়ার ছিল, ওটার অন ট্যাপ দিয়ে মেরে ফেলি। মেরে ফেলার পরে এখানে আরেকটা প্লেয়ার, ওরে ঝাড়ি দিয়ে মেরে ফেলি। তো সামনে একটা প্লেয়ার, ওরে মেরে ফেলাম আমার প্লেয়ারে। তো আরেকটা প্লেয়ার আছে, এটা মেরে রাউন্ডটা উইন করা হয়ে যায়। তো যারা যারা ভিডিও দেখতেছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিও এইটুকুই, সবাই সাপোর্ট করবেন ভালো করে। তো টাটা বাই বাই গাইস। আমার এর ভিতরে মাস্টার লাগে যায়।